আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনারা শিখতে পারবেন একটা টোকেনে কত পার্সেন্ট প্রফিট হইল, কত ডলার লাভ হইল, কত ডলার লস হইল এবং কত টার্গেটে সেল দিলে কত পার্সেন্ট প্রফিট হবে, কত পার্সেন্ট লস হবে, এগুলো আগে থেকে জানবেন কিভাবে এবং প্রফিট এবং লস এগুলো হিসাব করে কিভাবে, পাশাপাশি আপনি একটা টোকেনে এন্ট্রি করলে কত ডলার লাভ হচ্ছে, লস হচ্ছে, টোটাল এ টু জেড, এবং আপনি আপনার পিএনএলটা কিভাবে শেয়ার করবেন। পিএনএল মানে হলো মানে প্রফিট অ্যান্ড লস, আপনার টোটাল পিএনএল, একটা টোকেনের পিএনএল, পাশাপাশি স্পট ট্রেডিংয়ের পিএনএল, ফিউচার ট্রেডিংয়ের পিএনএল, পাশাপাশি স্পট ট্রেডিংয়ের লাভ, ফিউচার ট্রেডিংয়ের লাভ, কত ডলার দিয়ে এন্ট্রি নিলে কত প্রফিট, কত ডলার দিয়ে এন্ট্রি নিলে স্টপ লস দিলে কত লস, সকল বিষয় নিয়ে আজকের ভিডিওটা। সো ফুল ভিডিওটা কন্টিনিউ করেন। আর যারা টেলিগ্রামে জয়েন নাই অবশ্যই টেলিগ্রামে জয়েন হবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্টের পিন পোস্টে আমার চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন, কারণ এখানে আপনি প্রতিনিয়ত ফ্রি সিগন্যাল, পাশাপাশি মার্কেটের গুরুত্বপূর্ণ আপডেট এবং ক্রিপ্টোকারেন্সি সম্পর্কে সকল তথ্য পেয়ে যাবেন এবং ট্রেডিং বিষয়ে কোনো হেল্প লাগলে আমার ইউজার নেমে যোগাযোগ করবেন। সো আমরা এখন মেইন টপিকে ফিরে আসি। একটা টোকেন থেকে আপনি কত ডলার লাভ করলেন বা কত পার্সেন্টে আপনার সেল করবেন, এবং অনেক সময় বোঝেন না আসলে কত পার্সেন্ট প্রফিট হচ্ছে বা একটা টোকেনে এন্ট্রি নেওয়ার পরে কত ডলার লাভ হচ্ছে, এগুলো হিসাব করতে জানেন না। সো সবাই যেহেতু বাইন্যান্সে বেশি ট্রেডিং করেন, বাইন্যান্সেরটা আগে দেখাবো, তারপরে কুকয়েন এবং আদার্স এক্সচেঞ্জগুলো দেখাবো। ওকে, ঠিক আছে। আর আমার আসলে বাইন্যান্সে অতটা ট্রেডিং করা হয় না, কারণ আমি যেসব লং টাইমের জন্য হোল্ড করি ওগুলো ট্রাস্ট ওয়ালেটে ফালায় রাখি, বাইন্যান্সে জাস্ট আমি ইউএসডিটিগুলো কিছু রাখি কিছু পরিমাণে। যাই হোক, এখন আমি দেখাচ্ছি আপনার প্রফিট এবং লসের হিসাবটা কীভাবে করবেন। সাপোজ আমি এই যে জুপ কয়েনে দেখাই, যে কোনো কয়েন, আপনি যে কয়েনটা বাই করবেন সেই কয়েনে যাবেন, ঠিক আছে। আমি এগুলো কেটে দিই, এগুলো আসলে আপনাদের যেমন থাকবে আমি সেটা দেখাই আর কি। আপনাদের হয়তো এরকমটা থাকবে, আপনি এই যে ওয়ান ডে ফোর আওয়ার এগুলো ক্যান্ডেল চেঞ্জ করতে পারবেন। So one day four hour মানে একটা ক্যান্ডেলের বয়স আর কি, ওয়ান আওয়ার মানে এক ঘন্টা, ফোর আওয়ার মানে একটা ক্যান্ডেলের বয়স হলো ফোর ঘন্টা, ওয়ান ডে মানে একটা ক্যান্ডেলের বয়স একদিন, পনেরো মিনিট মানে একটা ক্যান্ডেলের বয়স পনেরো মিনিট। যাই হোক, আমি এখন দেখাই আপনাদের এইরকম থাকবে। এরকম থাকার পরে অনেকে এই যে বাইসেলটা আনতে পারেন না, বাইসেল আনার জন্য এই যে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে এই যে অর্ডার হিস্টোরি, এখানে ক্লিক করে দিলেই এই যে বাই, যেখানে বাই করবেন বাই চলে আসবে, যেখানে আপনি সেল করে দেবেন এস লেখা আসবে। যাই হোক, এখন হলো মেইন টপিকে ফিরে আসি। আপনি হলো প্রফিট লস এগুলো মাপার জন্য বা হিসাব করার জন্য এই যে মোর অপশনে ক্লিক করতে হবে। বাম পাশে কোনায় মোর অপশন, মোর অপশনে ক্লিক করবেন, দেন এই যে ট্রেডিং ভিউ ক্লিক করবেন। আপনি বাইন্যান্সের বিষয়ে ভেতরে এটা হিসাব করে নিতে পারবেন। সো আমি এখানে ক্লিক করলাম, আমার পাশে কিন্তু এই যে আইকনগুলো চলে যাচ্ছে, এগুলো দিয়ে আমার অ্যানালাইসিস করতে হয়, পাশাপাশি প্রফিট লস সকল কিছু হিসাব কিতাব করতে পারবেন। সো এগুলো নিয়ে টিউটোরিয়াল আছে, ওগুলো দেখে নেবেন। যাই হোক, প্রফিট লস হিসাব করার জন্য এই যে এই অপশনটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এই যে প্রাইস রেঞ্জ, এখানে ক্লিক করে দেবেন। প্রাইস রেঞ্জে এই যে দেখেন এখানে কিন্তু একটা ফোটার মতন অপশন আসলো। আপনি যেখানে বাই করছেন, সাপোজ এই কয়েনটা আপনি পঞ্চাশ সেন্টে বাই করছেন, তাহলে এখানে স্টপ দিলেন, একটা ক্লিক দিলেন, দেন এটা আপনি যে প্রাইসে সেল করছেন অথবা যতদূর পর্যন্ত গেছে বা আপনি যে প্রাইসে, এভাবে মাপ দিতে পারবেন। সাপোজ এই কয়েনটা এই পর্যন্ত গিয়েছিল, প্রফিট হয়েছে কত, মোটামুটি আট পার্সেন্টের মতন ধরতে পারেন, যাই হোক আট পার্সেন্ট। তো এখানে আপনি সাপোজ এই কয়েনটা আপনি সেল দিয়েছেন হলো এই জায়গায়, সাপোজ বাউন্ন সেন্টে সেল দিয়েছেন, তাহলে বাউন্ন। আপনি মোট কথায় যেখানে সেল দিয়েছেন অথবা যেখানে সেল দিতে চান, যে যতটুকু মাপতে চান ততটুকু প্রাইস এইভাবে এটা নিয়ে যাবেন, তাহলে ওই এরিয়ার কত পার্সেন্ট প্রফিট এটা দেখাবে। সাপোজ আমি এখানে হলো এই প্রাইসটা গেছে, সাপোজ এই টোকেনটা আমি পঞ্চাশ সেন্টে বাই করছি, চুয়ান্ন সেন্টে গেছে, মানে আট পার্সেন্ট প্রফিট। আমরা কিন্তু এরকম প্রফিট এবং লস এগুলো শেয়ার করি। এই যে এটা কিন্তু এভাবে চলে গেলে এখানে কিন্তু এই যে এখানে ক্লিক করলে এটা আবার নিয়ে আসতে পারবেন, ঠিক আছে, এটা নিয়ে সমস্যা নাই। সো আট পার্সেন্ট প্রফিট মানে কত ডলার লাভ? আট পার্সেন্ট প্রফিট মানে হইলো আপনি সাপোজ একশো ডলার দিয়ে ওই টোকেনটা কিনছেন, আট পার্সেন্ট প্রফিট মানে আট ডলার লাভ। আপনি অঙ্কতে যেরকম হিসাব এখানেও সেম হিসাব, ঠিক আছে। আপনি দশ পার্সেন্ট প্রফিট করছেন এই টোকেনে, ধরলাম এখানে আপনি সেল টার্গেট বসাইছেন, আপনার পঁচপান্ন সেন্টে সেল দিলে, পঁচপান্ন সামথিংয়ে সেল দিলে আপনার দশ পার্সেন্ট প্রফিট হবে, তাহলে আপনার লাভ হবে কত ডলার? এটা অনেকে বোঝে না। আপনি সাপোজ একশো ডলার দিয়ে কিনছেন, দশ পার্সেন্ট লাভ মানে হলো দশ ডলার লাভ। আপনি দশ ডলার দিয়ে কিনছেন, দশ পার্সেন্ট লাভ মানে এক ডলার লাভ। আপনি এক হাজার ডলার দিয়ে কিনছেন, দশ পার্সেন্ট লাভ মানে একশো ডলার লাভ। সিম্পল হিসাব, আপনি যেরকম যত ডলার দিয়ে কিনছেন ওইটা পার্সেন্টেজ এই হিসেবে আর কি হবে, বুঝতে পারছেন? অঙ্কতে যেরকম এখানেও সেম। সো আপনি হইলো এভাবে সেল টার্গেট এভাবে এটা আপ ডাউন করে আপনি মেপে নিতে পারবেন কততে বাই করলেন কততে সেল করলেন। আপনি ধরলাম সাপোজ এটা বাই করছেন একান্ন সেন্টে, আমি একান্ন সেন্টে বসাইলাম, আপনি এটা সেল দিতে চান হইলো ছাপ্পান্ন সেন্টে, ছাপ্পান্ন সেন্টে সেল দিলে আপনার নয় পার্সেন্ট প্রফিট হবে, ঠিক আছে। এটা এভাবে মেপে নিতে পারবেন। অনেকে আবার বোঝে না, সাপোজ আপনি এই, এই ইনস্ট্যান্ট মার্কেট প্রাইস তিপ্পান্ন সেন্টে আপনি বাই করছেন, ঠিক আছে, কারণ এই যে ইনস্ট্যান্ট মার্কেট প্রাইসে বাই করছেন, আপনাকে বলা হইলো আপনি এই টোকেনটা বিশ পার্সেন্ট প্রফিটে সেল টার্গেট বসান। এখন আপনি বুঝতেছেন না আসলে বিশ পার্সেন্ট প্রফিটে সেল টার্গেটটা কততে হবে, ঠিক আছে। সো এটা টেনশন করার কিছু নাই। আমি এই প্রাইসে বাই করছি, আমি এটা উপর দিকে নিয়ে যাবো, উপর দিকে নিয়ে গেলাম, আমার বিশ পার্সেন্ট কোথায় হয়, আমি এইভাবে চার্ট কিন্তু নিচের দিকে নামাইতে পারবো। আমি বিশ পার্সেন্ট প্রফিট এই জায়গায় হলো আমার বিশ পার্সেন্ট প্রফিট হয়, একটু কম বার হবে, সমস্যা নেই, আপনি মিলিয়ে নেবেন। সো এখানে এখন চাপ দেবো এটার উপরে, এই যে প্রাইস, আমি যদি চৌষট্টি সেন্টে সেল করি, তিপ্পান্নতে বাই করছি, চৌষট্টি যদি আমি সেল করি তাহলে আমাদের সামথিং বিশ পার্সেন্ট প্রফিট হবে। আপনাকে বলা হইলো আপনি দশ পার্সেন্ট প্রফিটে সেল টার্গেট বসান, এই যে দশ পার্সেন্টের এখানে দিলাম, এই যে আটান্ন আট, এই প্রাইসে আমি যদি সেল দিই আমার দশ পার্সেন্ট প্রফিট হবে। সো এইভাবে কিন্তু আপনি আগে থেকেই প্রফিটটা হিসেব করে রাখতে পারবেন, আপনি কততে সেল দিলে আপনার কত প্রফিট হবে, কততে আপনার বাই করছেন, এবং স্টপ লসও সেম, আপনি স্টপ লস এটা নিচের দিকে নিয়ে যাবেন। আপনি সাপোজ হলো তিপ্পান্নতে বাই করছেন, আপনি স্টপ লস পঁয়তাল্লিশে দিতে চান, তাহলে আপনার লস হবে কত, পনেরো পার্সেন্ট লস। তারপর আপনি স্টপ লসটা হলো আটচল্লিশ সেন্টে দিতে চান, নয় পার্সেন্ট। আপনি কিন্তু আগে থেকে এটা হিসাব করে নিতে পারবেন আপনার কত লাভ হচ্ছে কত লস হচ্ছে। এখন এই পার্সেন্টেজটাই কিন্তু মূলত মেইন হিসাব, আর প্রফিট কত ডলার লাভ হইলো আপনি পার্সেন্টেজের সাথে ক্যালকুলেটর দিয়ে আপনি হিসাব করে নিতে পারবেন।
এখন আমি হিসাবটাও দেখাই দিই, কারণ অনেকে হিসাব বোঝেন না। আপনি সাপোজ হইল একশো পঞ্চাশ ডলার দিয়ে টোকেন কিনছেন, একশো পঞ্চাশ ডলার দিয়ে টোকেন কেনার পরে আপনি এটা দশ পার্সেন্ট প্রফিট হইলো, ধরলাম দশ পার্সেন্ট প্রফিট হইলো, তাহলে আপনি গুনুন টেন পার্সেন্ট, এই যে পনেরো ডলার লাভ হবে আপনার। যদি একশো পঞ্চাশ ডলার দিয়ে এন্ট্রি নিয়ে দশ পার্সেন্ট প্রফিটে সেল দেন, আপনার সাপোজ বারো ডলার বারো পার্সেন্ট প্রফিট হইলো, আঠারো ডলার লাভ হবে। আপনার সাপোজ হলো দুই পার্সেন্ট লাভ, তিন ডলার লাভ হবে। আপনার এখানে এন্ট্রি নিছেন আপনি হলো দশ ডলার দিয়ে শুধু, আপনার প্রফিট হয়েছে বাইশ পার্সেন্ট, তাহলে দুই ডলার বিশ সেন্ট লাভ। সো এরকমভাবে আপনি যত ডলার দিয়ে এন্ট্রি নেবেন ওইটা লিখবেন। আপনি সাপোজ এক হাজার ডলার দিয়ে কিনছেন, আপনার ওই টোকেনে প্রফিট হইলো বিশ তিরিশ পার্সেন্ট প্রফিট, মানে তিনশো ডলার লাভ। আপনার সাপোজ প্রফিট হইলো সাতাশ পার্সেন্ট, দুইশো সত্তর ডলার লাভ। সো এরকমভাবে আপনি কিন্তু হিসাব করে নিতে পারবেন কত ডলার লাভ কত ডলার লস। আপনি পার্সেন্টেজটা ওইভাবে বার করবেন, দেন ক্যালকুলেটারে আপনি লিখবেন কত ডলার দিয়ে এন্ট্রি নিছেন, গুনুন আপনি এখানে হলো কত পার্সেন্ট প্রফিট, টোটাল লাভ এখানে চলে আসবে। আপনি সেমভাবে লসের হিসাবও করতে পারবেন। এখন আসুন আমরা পিএনএলটা কিভাবে বের করব। আমরা কিন্তু চ্যানেলে অনেক রকমের পিএনএল শেয়ার করে থাকি, আপনাদের যদি আমি দেখাই, এই যে সামথিং এইরকম পিএনএল, এই পিএনএলগুলো আমরা কিভাবে শেয়ার করব, এই যে পিএনএলগুলো যে আমরা শেয়ার করছি, এই পিএনএলগুলো কিভাবে শেয়ার করব। যেমন দেখেন যে আমার ইউজাররা আমার কাছে পিএনএল শেয়ার করছে লাস্ট সাত দিন, তারপরে ইনি শেয়ার করছে হলো লাস্ট আর কি তিরিশ দিনের পিএনএল শেয়ার করছে। এই পিএনএল দেখার জন্য, স্পট ট্রেডিংয়েরটা দেখার জন্য স্পটে চলে আসবেন, টুডে পিএনএল এখানে ক্লিক করবেন, এই যে বাম পাশে তীর চিহ্ন ক্লিক দিয়ে দিবেন, পিএনএল এর ভিতরে চলে আসবেন। চলে আসার পর আপনার টুডে আজকের দিনের লাভ কত, সাত দিনে লাভ কত, লাস্ট সাত দিন, লাস্ট তিরিশ দিনের লাভ কত, এগুলো দেখতে পারবেন। আপনি যদি মনে করেন যে আমি দুই মাস আগেরটা দেখবো, এই যে কাস্টমে ক্লিক করবেন, কাস্টমে ক্লিক করে এখানে ডেট কম বাড়া কইরা আপনারা কিন্তু দেখতে পারবেন কাস্টম করেও, ঠিক আছে। এই যে দেখেন লাস্ট সাত দিনের এগুলা কতদিন কোনটাতে কত প্রফিট, এরকম চাপ দিলে দেখতে পারবেন। তিরিশ দিনের এখানে ক্লিক করলে আপনার তিরিশ দিনের লাভ লস কত দেখতে পারবেন। সো এখানে আসলে আমার ওই রকম ডলার নেই, আমি হালকা পাতলা মাঝে মধ্যে শুধু অল্প ডলার দিয়ে ট্রেড করি। আর মূলত আমার ডলার হইলো ট্রাস্ট ওয়ালেটে আমি ফালায় রাখছি, যেগুলো লং টাইমের জন্য, ওখানে আছে মোটামুটি আট দশ হাজার ডলার। আর বাইন্যান্সে জাস্ট এগুলো হলো বিভিন্ন সাইট থেকে যেগুলো পেমেন্ট পাই, পাশাপাশি হালকা পাতলা কিছু ট্রেডিং করি, এগুলো ডলার আর কি। যাই হোক, এভাবে আপনারা দেখতে পারবেন। এবং অনেকে আর কি ডলারটা হাইড করতে চায়, তারা এরকম হাইড করে রাখতে পারবেন ডলারগুলো, ঠিক আছে। যারা পিএনএল শেয়ার করতে মানে ডলার দেখাইতে ভয় পান, তারা হলো সুন্দর করে এরকম করে হাইড করে স্ক্রিনশট মাইরে আমরা দিতে পারবেন, ঠিক আছে। যাই হোক, আপনাদের কিন্তু দেখালাম। এখন ফিউচার ট্রেডিংয়ের পিএনএল হলো ফিউচারে চলে যাবেন। এই যে ফিউচারে চলে যাওয়ার পরে সো এখানে হলো এই যে এ পাশে ক্লিক দিলে আপনারা এগুলো দেখতে পারবেন। আসলে আমি ফিউচার ট্রেডিং করি না, এই কারণে আমার ফিউচার ট্রেডিংয়ের পিএনএল লাভ লস ওই রকমভাবে নাই। এগুলো জাস্ট হইলো কিছু রেফার কমিশন আসে বাইন্যান্স থেকে আর কি, অ্যাফিলিয়েট মেম্বার আমি, এই জন্য যারা আমার রেফারে অ্যাকাউন্ট খুলে ওদের থেকে কিছু কমিশন পাই, বুঝতে পারছেন? এটাই আর কি এখানে শো করতেছে। যাই হোক, আপনার স্পট ফিউচার এগুলো দেখাইলাম। এখন আপনাদেরকে কুকয়েনে দেখাই আমি।
তো আমি কুকয়েনে চলে আসলাম। কুকয়েনে আসার পরে আমি যদি এই যে ওয়ান ডের এখানে ক্লিক করি, যে এখানে কিন্তু আমার পিএনএলটা শো করতেছে, এখানে আমার ডলার ইনক্রিজ হইতে, এটা হলো টোটাল ব্যালেন্স কত বাড়তেছে কমতেছে এটা। এবং আপনি যে ফিউচারে যদি ক্লিক করেন, ফিউচারে ক্লিক করার পরে এই যে থ্রি ডটে ক্লিক করবেন ওপরে, এখানে ক্লিক করলে ক্যালকুলেটর অপশন পাবেন। এই ক্যালকুলেটর অপশনে আপনি এই ফিউচার ট্রেডিং, স্পট ট্রেডিং সকল হিসাব কিতাব করতে পারবেন। যারা ফিউচার করেন লেভারেজ সহ হিসাব করতে পারবেন, যারা স্পট ট্রেডিং করেন তারা ওয়ান এক্স দিবেন। আপনি এন্ট্রি নিছেন কততে, আপনি সাপোজ একটা টোকেন ধরেন ম্যাটিক টোকেন আপনি কিনছেন হইলো নব্বই সেন্টে, আপনি যে টোকেন কিনছেন সে টোকেনের প্রাইসটা বসাবেন যেই প্রাইসে বাই করছেন, এবং ক্লোজ প্রাইস আপনি হলো এক ডলার বিশ সেন্টে সেল দিচ্ছেন সাপোজ, ঠিক আছে। আর আপনি কত পরিমাণে টোকেন কিনছেন এখানে অলরেডি থাকলে সমস্যা নেই। আপনি সাপোজ এক হাজার ম্যাটিক টোকেন কিনছেন, এখন আমি যদি ক্যালকুলেটারে ক্লিক দেই, আমি নব্বই সেন্টে এক হাজার টোকেন কিনলে আমার কস্ট হয়েছে নব্বই নয়শো ডলার। আমি যদি নব্বই সেন্টে কিনে এক ডলার বিশ সেন্টে সেল দিই, আমার তিনশো ডলার লাভ হবে এবং প্রফিট হইল তেত্রিশ পয়েন্ট তেত্রিশ পার্সেন্ট, ওই তেত্রিশ পার্সেন্ট সামথিং। আপনি যদি এখানে ধরেন কম বাড়া করে দিতে পারবেন। আপনি সাপোজ কিনছেন হইলো দুইশোটা টোকেন, ক্যালকুলেটারে ক্লিক দিলেন, আপনার কস্ট হলো একশো আশি ডলার, ষাট ডলার প্রফিট। আপনি এক ডলার বিশ সেন্টে না, আপনি হলো এক ডলার দশ সেন্টে সেল দিলেন, বাইশ পার্সেন্ট প্রফিট। এরকমভাবে আপনি প্রফিট লস সকল কিছু হিসাব করতে পারবেন। আর আরেকটা বিষয় শিখাই, ফিউচার ট্রেডিংয়ের যে চার্টগুলো শেয়ার করা হয়, এই যে এইরকম চার্ট, এইরকম চার্ট আপনারা কিভাবে বানাবেন, এটা বানানোর জন্য বা দেখানোর জন্য আপনি সাপোজ একটা টোকেনে ফিউচারে এন্ট্রি নিয়েছেন, আমি ফিউচারে আসলাম, আসলে ফিউচার ট্রেড করা হয় না, আমি এই টোকেনে এন্ট্রি নিই, ঠিক আছে। আমি সাপোজ এই টোকেনে দুই ডলার দিয়ে এন্ট্রি নিলাম, বা এক ডলার, দুই ডলারের কাছাকাছি এক ডলার একানব্বই সেন্ট দিয়ে এন্ট্রি নিলাম। আমি এটাতে লং নিব এবং আমি লেভারেজ ফাইভ এক্স না, আমি টোয়েন্টি এক্স লেভারেজ নিলাম, আপনার ইচ্ছা মতো, বা ten X ten X leverage নিলাম, ঠিক আছে। এবং আমি এখানে এন্ট্রি করব, মার্জিন এক ডলার একানব্বই সেন্ট লং নিলাম, ঠিক আছে। পজিশন ওপেন হয়ে গেছে। এখন এটার অনেকে এই যে এই পিকচারটা মূলত এখানে আপনার প্রফিট লস যে এটা কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন, ঠিক আছে। আপনার এখানে হলো কত ডলার দিয়ে এন্ট্রি নিলেন, এখানে এন্ট্রি নিয়েছেন মার্জিনে যে ডলারটা এক ডলার একানব্বই সেন্ট দিয়ে আপনি এন্ট্রি নিয়েছেন, আপনার টেন এক্স লেভারেজ নেওয়ার কারণে আপনার এটা সাইজ হয়ে গেছে উনিশ ডলার। আর এই যে র রয়, এখানে আপনার কত পার্সেন্ট প্রফিট হইলো, কত পার্সেন্ট লস হইলো এখানে আপনার শো করতেছে। এই যে এখানে ক্লিক করলে শেয়ার অপশন আছে না, এই যে শেয়ার অপশন দেখতেছেন, এখানে ক্লিক করলে এই পিকচারটা আপনি পেয়ে যাবেন, বুঝতে পারছেন? তো যারা ফিউচার ট্রেডিং করেন তাদের জন্য এটা দরকারি। এবং এই যেটা হলো liquidation price, market price, entry price, এগুলো তো ডিটেলসে ভিডিও আছে, আমি জাস্ট এটা আপনাদেরকে দেখানোর জন্য দেখাই দিলাম। দেখেন আমার কিন্তু মোটামুটি এক পার্সেন্টের মতন প্রফিট হয়ে গেছে খাড়াই, <laughs> বুঝতে পারছেন? যাই হোক, এটা জাস্ট দেখালাম। তো আমি ক্লোজ পজিশনে ক্লিক করে আমি ক্লোজ করে দিলাম, যাই হোক পজিশনটা। তো এভাবেই মূলত লাভ লস হিসাব করা হয়। আশা করি আপনাদেরকে একটু হলেও শিখাইতে পারছি। পরবর্তীতে আরও কি শিক্ষণীয় ভিডিও চান এটা নিয়ে কমেন্ট করবেন। আর যারা হলো রেগুলার সিগন্যাল চান, আপনি নিজে অ্যানালাইসিস করতে চান না, আমাদের সিগন্যালে আপনারা প্রফিট করতে চান, আমাদের অনেক ইউজার কিন্তু আছে, মোটামুটি এখানে সাতশো মেম্বার আছে, আর আমাদের ওল্ড গ্রুপে পনেরোশো মেম্বার আছে। সো যাই হোক, সবাই লাইফ টাইমে জয়েন করছে, কিছু তিন মাসেরও আছে। এখানে আপনারা সিগন্যাল পাবেন, কততে বাই করতে হবে, কততে সেল করতে হবে, এরকমভাবে আপনারা যারা এরকম সিগন্যাল নিতে চান আমাদের প্রিমিয়ামে জয়েন করতে পারেন। আমরা একসাথে কাজ করে ভালো প্রফিট জেনারেট করতে পারবো। আমার ইনকামের পাশাপাশি আপনিও ইনকাম করতে পারবেন এবং পেইড কোর্স ভিডিও পাবেন, শিখতে পারবেন ট্রেডিং। তো সকল বিষয়ে শিখতে চাইলে পাশাপাশি এরকম সিগন্যালগুলো চাইলে আমরা কিন্তু এখানে হোল্ডেড সিগন্যাল দিয়ে থাকি, মানে লং টাইমের জন্য, শর্ট টাইমের জন্য সিগন্যাল দিয়ে থাকি। পাশাপাশি হইলো সকল ধরনের সাজেশন, মার্কেট আপডেট। আর এই যে মার্কেট ডাউন গেল কালকে রাত্রে, কিন্তু আমাদের কিন্তু একটা সিগন্যাল রানিং নেই। আমরা কিন্তু একটা সিগন্যাল দিয়েছিলাম কালকে ইউনিফায়ার, আমরা কিন্তু ওটাতে সকাল সকালে প্রফিট করে বের হয়ে আছি। এরকমভাবে যারা প্রতিনিয়ত মাসে বিশ থেকে পঁচিশটা স্পট সিগন্যাল চান এবং এগুলো ফিউচারে কাজে লাগাতে পারবেন, পাশাপাশি আপনারা কোর্স শিখতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা খুব কম দামে কম মূল্যে আপনাদেরকে শিখাবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।